पूरा वीडियो देखिए कम से कम दस हजार लोग बीस हजार लोगों का गैदरिंग बीस हजार पब्लिक का है यहाँ पर देखिए कम से कम आज दिनों किसी ने ठाकुर फटाने वाला है फटका फटाने वाला है तो so, ए गाइस आज दिनों किसी ने ठाकुर नाला में फटका फुटाने वाला है आज दिनों किसी ने ठाकुर आ गया है नाला में ना, तो गाइस व्यू देखते रहिए आप लोग और तो दिनों ठाकुर का मजा लेंगे चलिए

ठीक है ना तो आज आज वीडियो मतलब के देखने के आप लोग वीडियो मतलब ना गलत नहीं है जिंदगी में भी ये, मेला दीदी बहना सब आए करते हैं देखिए कुछ भी हो सकता है जेल भी जा सकता है कुछ भी हो सकता है मार भी पड़ सकता ठाकुर फटका फुटाने आ नाला में पूरा फटका

दिनो दिनो ठाकुर के मन की तोनिया तो, तो गाइस आप लोग देखिए और हम अंदर जा रहे हैं अभी धोते पारी किंतु बोलते पारी ना जानते पारी ना देखिए बहुत आश्चर्य की बात है आज कल के गली जोग में देखिए ये लोग कितना सुर रहा है क्योंकि ये लोग को ऑर्केस्ट्रा पसंद है कि नहीं कितना लगता है বলছি রামায়ণ আমার কথা নয় আমার কথা নয় এটা রামায়ণের কথা কৃষ্ণ নিরামিষ খেতো না কি মাছ মাংস খেত কৃষ্ণ মাঝ মাংস খেত না কথা কৃষ্ণের পরিবার শুধু মাঝ মাংস না আজকের গ্রামে গঞ্জে মত খোঁজ দেখলে অনেকে নিন্দা করে তাই ভাই হতো না ধ্বংস হলো কেন হওয়ার পিছনে কারণ আছে দেখবেন মদ কম বেশি সকলে খায় কেউ পানি বসে খায় কেউ আবার বসে খায় কেউ খেয়ে ঘুমায় পাশে চিৎ হয়ে থাকে লোকজন দিয়ে তুলে আনা লাগে একই জিনিস খাওয়ার ধরনটা শুধু আলাদা আগে জেনে নিতে হবে মদ খেয়ে ভগবান যদি পাওয়া যায় মদ কোন জায়গায় খাবার দরকার আর কোন জায়গায় খাওয়ার দরকার না মাছ মাংস খেয়ে যদি ভগবানকে পাওয়া যায় তাহলে আগে জানতে হবে কোথায় মাছ মাংস খেতে হবে ঠিক আরবে ঠিক আর সে যেইলা সাধন করবো সেই রিলার নাম হল ভক্ত রামদাসের গোবিন্দ পাওয়া এই রামদাস আপনার যারা বৃন্দাবন গেছেন বৃন্দাবনের বিখ্যাত একটা গ্রাম ব্রজগাঁও এই ব্রজগাঁয়ের নিবাসী রামদাস এই রামদাস বড় গরিব লোকের ছেলে জন্ম দিয়ে মা মারা গেছে একটু বড় হতে না হতে রামদাসের বাবাও মারা যায় রামদাস এর বাড়ি ওর বাড়ি তার name

আমি বুকে লাথি মারলাম ব্রহ্মাকে ব্রহ্মা ফেল হয়ে গেল অভিশাপ দিতে উঠল মহেশ্বর অভিশাপ দিতে কিন্তু আপনার বুকে যখন লাথি মারলাম আপনি আমার পাটাকে জড়িয়ে ধরলেন আর এত মিষ্টি কথা আমি যে সাধু আমি যে ভগবান যেমন সরকারি কোনো কাগজে সেটা যে পারফেক্ট কাগজ সঠিক দলিল সরকার একটা স্ক্যাম মেরে দেয় আমি যে সাধু আমি যে ভগবান তুমি এই যে লাঠি মানি এটা একটা স্ক্যাম এটা একটা দলি ভালো করে পরে নি আর একবার মাত্র তুমি ছাপটা ভালো করে ছর কীর্তন করছে কৃষ্ণ ঠাকুর কাদের কথা বলে যারা ব্রাহ্মণ নয় আর এমন এমন কাজ করছে যে ব্রাহ্মণ নামের গায়ে থেকেই উঠে এটাই হলো ধর্ম হ্যাঁ এবং শততো ধর্ম দ্বিতীয় হয় না নিমপাতা অসতের মুখে দাও সে বলবে তীত কারবা নিমপাতা সতের মুখে দাও সে বলবে তীত কারবা মুখে দাও বা মেয়ের মুখে মূর্খের মুখে দাও বা পণ্ডিতের মুখে এটাই হচ্ছে ধর্ম সবার মুখে নিমপাতা দিত হবে ধর্ম কি কর্তব্যই জীবনে যে কর্তব্য করে কর্তব্যবান থাকে তাকে কখনো মালা নেওয়া লাগে না তাকে কখনো তিলক নেওয়া লাগে না আপনারা যারা যারা মনে করছেন মালা না নিলে আমি তার ভক্ত হব কি করে যাদের যাদের শোনানো হচ্ছে তিলক সেবা না করলে চক না করলে বৈকুণ্ঠে যাব কি করে বলুন তো ভগবানের সব থেকে কাছের ভক্ত যিনি ভগবানের সব থেকে ভালোবাসার মানুষ যিনি তার নাম কি রাধা রানী দেখাতে পারবেন রাধারানীর গলায় তুলসীর মালা ছিল

ভগবান কে ভগবান আর নয় ভগবান তোমার গ্রামের ছেলেটা ভগবান তোমার গ্রামের বয়স্ক মানুষটা ভগবান তোমার কাকা ভগবান তোমার জেঠা ভগবান তোমার বেশি ভগবান তোমার পিসি মশু ভগবান তোমার তোমাকে শুধু চিনে নিতে হবে কে ভগবান মাথা নিচু করে দাঁড়িয়েছে দাঁড়িয়ে পায়ে হয়ে বলে উঠলে খাও বা ভাজা খাও এতে মাইনে রাখে না মাইনে রাখে কতটা তুমি কর্তব্যমান কতটা তুমি দায়িত্ব কতটা তুমি সংসারী শুনে রাখো পাম্পা ছেড়ে দিয়ে ভগবানের জন্যে তিথে চলে যাও ভগবান তোমাকে আশ্রয় দেবে না ভগবান বৈকুণ্ঠ থেকে তোমার তাড়িয়ে দেবে আর দিয়ে বলবে তুই আমাকে চিনি বলে ডাকিস যে জন্ম দিয়েছে তাকে বলিস বাবা যে জন্ম দাইনি তাকে বলিস মা আমাকে কি বলিস আমাকে বলিস জগৎ পিতা করবে ধরেছে জন্ম দিয়েছে ও যদি মাতা পিতা হয় আমি যদি জগৎ পিতা হই আমার জন্য তুই ছেড়ে দিছিস তোর বাবা মাকে ধর্ম ধরিনি মাতা পিতাকে আমার থেকে যদি কোনোদিন ভালো কিছু পাস আমাকে ধরে রাখবি কোন সার্টিফিকেট আছে এর জন্য যারা ছাড়া পাটি ওরা ছেড়েই দেবে ওরা ধরে কখনো রাখবে না আর যারা ধরে রাখা পাটি দিয়ে কোন সময় আমাদেরকে তাদের থেকে একা করে দিল আমরা কেউ বুঝতে পারলাম না ভগবান বলেছেন সবাইয়ের মাঝখানে আমাকে পাবে সবাইকে বাদ দিয়ে আমাকে পাবে না আমি সবাইয়ের মধ্যে আছি একের कैसा रहा सातवा ने आज भीड़ भिड़ा मिला बहुत भीड़ बाजार कैसे बहुत कैसे कैसे डाक्टर कब भी रहा ना कोई भी पब्लिक नहीं है सभी घर चल गया कितना सुन के हम भी जा रहे हैं और मेरा वीडियो जो अच्छा लाइक कमेंट शेयर एंड सब्सक्राइब गाइस नाला वासी को बोल रहे हैं टाटा बाय बाईन कृष्ण ठाकुर जो जो कितना सुना है जरूर फीडबैक दीजिए कैसा कितना यहाँ है ठीक है आप लोग अच्छा अच्छा तो अवश्य वीडियो को शेयर कीजिए टाटा बाय बाय आज के लिए टाटा